Hi friends, Manjushree home cook and vlogs থেকে আমি মঞ্জুশ্রী আবারও চলে এলাম আপনাদের সামনে একটা মজাদার রেসিপি নিয়ে। তাহলে দেখুন বন্ধুরা, এখানে আমি কি রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। অবশ্যই আপনাদের প্রথম থেকে শেষ পর্যন্ত থাকতে হবে। একটা লাইক দিয়ে ফুল ওয়াচ করার অনুরোধ রইল। তাহলে এখানে দেখতে পাচ্ছেন একটা ফ্রাইং প্যানে কিছু একটা ভাজাভাজি চলছে। তাহলে কি ভাজাভাজি চলছে আপনারা পুরোটা দেখলে বুঝতে পারবেন। তাহলে বন্ধুরা, এবার মূল রেসিপিতে ফেরা যাক। এখানে আমি আজকে মসুর ডালের বড়া করে আলু দিয়ে ঝোল তৈরি করলাম। এই রেসিপিটা কিভাবে তৈরি করলাম আপনারা দেখতে থাকুন। বড়াগুলোকে প্রথমে লাল লাল করে ভেজেছি, সেই ভিডিওটা প্রথমে আপনাদের সঙ্গে শেয়ার করলাম। তাহলে আজকে রেসিপি কেমন হয়েছে অবশ্যই আপনারা একটা কমেন্ট বক্সে কমেন্ট করবেন। অবশ্যই আপনারা ফুল ওয়াচ করার পর। এইভাবে বড়াগুলো প্রথমে আমি ভেজে নিয়েছি। এখানে আমি এক বাটি মসুর ডাল 1 ঘন্টার কাছাকাছি ভিজিয়ে রেখেছিলাম। ভেজানোর পর ভালো করে ধুয়ে আমি একটা ঝুড়িতে ছেঁকে নিয়েছি। ডালগুলোকে এবার মিক্সার গ্রাইন্ডারে আমি পেস্ট করে নিব সামান্য জল দিয়ে, কারণ ডালে বেশি জল দিলে পাতলা হয়ে যাবে। ডালটা ভেজানো ছিল অনেকক্ষণ, তাই ডালে বেশি জলের প্রয়োজন নেই। ডালটা ছেঁকে যতটা দিবেন আর একটু সামান্য পরিমাণে জল দিলেই হয়ে যাবে। এবার ডালটাকে পেস্ট করে নিয়েছি। ওই ডালের মধ্যে আমি হাফ চামচ হলুদ, হাফ চামচ গোটা জিরে, হাফ চামচ কালো জিরে আর দিয়েছি সামান্য পরিমাণে লবণ আর হাফ চামচ জিরে গুঁড়ো, আর কালার আসার জন্য দিয়েছি এখানে হাফ চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো আর অল্প কিছু ধনে পাতা। সঙ্গে নিয়েছি 3টে থেকে 4টের মতো কাঁচা লঙ্কা ছোট ছোট করে কেটে নিয়েছি। এবার সমস্ত উপকরণকে একটা চামচ দিয়ে আমি কিছুক্ষণ মিক্সড করে নিব। এখানে আমি কোনো বেকিং সোডা বা বেকিং পাউডার দেব না। তাহলেও দেখবেন বন্ধুরা কত সুন্দর মচমচে একটা মসুর ডালের বড়া তৈরি করে আমি আলু দিয়ে ঝোল তৈরি করব। কিছুক্ষণ মিক্সড করার পর এখানে আমি বড় সাইজের একটা কুচনো পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজটাকে দিয়েও একটা কাঁটা চামচ দিয়ে ভালো করে আমি মিক্সড করে নিচ্ছি।
মিক্সড করা হয়ে গেছে। এটাকে আমি 10 মিনিটের মতো রেস্টে রেখে দিব। এরপর গ্যাসে কড়াইটা আগে থেকে তেল সহ গরম করে নিয়েছিলাম। ওই তেলের মধ্যে ছোট ছোট বড়ার আকৃতি আমি এখানে তেলের মধ্যে গোল গোল করে দিয়ে দিলাম, একটু গোল গোল চ্যাপটা আকৃতি অল্প করে দিয়ে আস্তে করে আমি একটা খুন্তি দিয়ে এদিক সেদিক উল্টে পাল্টে নিব। অবশ্য এখানে বেশি একসঙ্গে দেওয়া যাবে না, কিছুটা দেওয়ার পর নিচটা একটু শক্ত হয়ে আসার পর আমি স্প্যাচুলার দিয়ে সরিয়ে দিয়ে আবার দিচ্ছি। এইভাবে আমি এখানে প্রথমে 6টে থেকে 7টের মতো বড়া করে তেলে লাল লাল করে আমি ভেজে নিব। আর অবশ্যই বন্ধুরা একটা লাইক দিয়ে পুরো রেসিপি দেখার অনুরোধ রইল। আর আজকে রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে একটা কমেন্ট করবেন। আর ভালো লাগলে আপনারা বেশি বেশি করে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর দূরের কাছের বন্ধু বান্ধবের কাছে শেয়ার করে দিবেন। আর যে সকল বন্ধুরা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি অথচ আমার রেসিপি দেখেন, সেই সকল বন্ধুদের কাছে একটাই অনুরোধ, আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। বড়াগুলোকে লাল লাল করে ভেজে আমি তুলে নিলাম। তুলে নেওয়ার পর ওই কড়াইতে যতটা তেল ছিল ওই তেলের মধ্যে আমি সামান্য একটু লবণ দিয়ে আলুগুলোকে লাল লাল করে ভেজে তুলে নেব। কারণ আলু দিয়ে মসুর ডালের বড়া তৈরি করে ঝোল করব, তাই আলুগুলোকে ভেজে নিলে ভালো হয়। তাহলে ডুমো ডুমো করে কেটে রাখা আলু লবণ দিয়ে ভেজে তুলে নিলাম। ওই কড়াইতে যতটাই তেল ছিল প্রথমে আমি এককালীন তেলটা দিয়ে বড়াটা ভেজে নিয়েছিলাম। বড়াটা ভাজার পর আলুটাকেও সেই তেলে ভেজে নিলাম। আবার যতটুকু তেল ছিল ওই তেলে পুরো রেসিপিটা তৈরি করব। তাহলে ওই তেলের মধ্যে 3টে শুকনো লঙ্কা কেটে দিয়েছি আর দুটো তেজপাতা মাঝ বরাবর কেটে সঙ্গে আমি এখানে গোটা গরম মশলা আর 3টে কাঁচা লঙ্কা দিয়েছি। এবার এইগুলো ফোড়নটা একটু ভাজা ভাজা হয়ে আসার পর আবারও আমি এখানে মিডিয়াম সাইজের দুটো কুচনো পেঁয়াজ দিয়ে দিলাম। এবার পেঁয়াজটাকে একটু তেলের মধ্যে লাল লাল করে ভেজে নিব।
আর এই রেসিপিতে আমি এখানে একটা মশলা তৈরি করব। একটা বাটিতে সামান্য পরিমাণে জল নিয়েছি, তার মধ্যে 1 চামচ হলুদ গুঁড়ো, 1 চামচ জিরে গুঁড়ো আর সামান্য পরিমাণে প্লেন লঙ্কার গুঁড়ো, আর আমি সামান্য একটু নিয়েছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। একসঙ্গে সমস্ত মশলাগুলোকে একটা বাটিতে পেস্ট হিসাবে গুলিয়ে নিলাম। এবার কড়াইতে দেখুন বন্ধুরা, পেঁয়াজটাও মোটামুটিভাবে ভাজা হয়ে এসছে। এরপর আমি এখানে সামান্য কিছু কিশমিশ দিয়ে দিলাম। ওই কিশমিশটাকে দিয়েও আবারও আমি একটুখানি নেড়ে চেড়ে নিলাম। নাড়ার পরে একটা বড় সাইজের কুচনো টমেটো দিয়ে দিলাম, কারণ এই ডালের যে রেসিপিটা তৈরি করছি এটা গ্রেভি হবে, তাই এখানে একটু মশলা বেশি করে ব্যবহার করতে হবে। তাহলে কিশমিশ, পেঁয়াজ সঙ্গে মশলাগুলো ভাজা ভাজা হয়ে আসার পর আমি গ্যাসের ফ্লেমটা একেবারে লো টু মিডিয়ামে রেখে আস্তে আস্তে করে আমি মশলাটাকে কষাবো। সাথে দিয়ে দিলাম 1 চামচ আদা বাটা। আদাটাকে একটু তেলের মধ্যে ভালো করে আমি কষিয়ে নিব। অবশ্যই বন্ধুরা, যেদিন মাছ মাংস বাড়িতে কিছু থাকবে না, এইভাবে ডাল বেটে বড়া তৈরি করে আপনারা ঝোল করে যে কোনো বা মাখো মাখো করে ঝোলের রেসিপি করেও খেতে পারেন। তাহলে গরম ভাতের সঙ্গে জাস্ট জমে যাবে। তাহলে আমি যে বাটিতে মশলাটা গুলিয়ে রেখেছিলাম ওই বাটির মশলাটা দিয়ে দিলাম। দিয়ে এবার সমস্ত উপকরণকে ভালো করে কষাবো। এইভাবে বাড়িতে তৈরি করে নিতে পারেন। তাহলে বন্ধুরা অবশ্যই আপনারা কমেন্ট করতে ভুলবেন না, কমেন্টে জানাবেন কেমন লাগলো। মশলাটা কষানোর পর আবারও সামান্য পরিমাণ কাশ্মীরি লাল লঙ্কার দিয়ে দিলাম গুঁড়োটা, দিয়ে আবারও কষাবো। দেখুন এবার মশলা থেকে অনেকটা তেল রিলিজ হয়ে গেছে। এবার কিছুক্ষণ নাড়াচাড়া করার পর আমি ভেজে রাখা আলুটা এর মধ্যে দিয়ে দিব। তাহলে ভেজে রাখা আলুটা দেওয়ার পর আবারও আমি কিছুক্ষণ কষিয়ে নিব। ওইখানে মশলাটাকে ভালো করে কষাতে হবে, কারণ এখানে গ্রেভি হবে, মানে একেবারে হালকা পাতলা না, মোটামুটি গ্রেভি গ্রেভি ঝোল টাইপের হবে।
এবার দেখুন বন্ধুরা, এবার আলুর সঙ্গে ভালো করে কষাবো। আর পুরনো বন্ধুদের আমার অনেক অনেক ভালোবাসা পাশে থাকার জন্য। তাহলে কষানো হয়ে গেছে ভালো করে। এরপর সামান্য পরিমাণে একটু আমি লবণ দিব। লবণটাকে দিয়ে আবারও একটুখানি নেড়ে চেড়ে নিব। এবার ওপর থেকে আমি বেশি না, সামান্য পরিমাণে জল দেব। খুন্তিটা ধুয়ে আবারও একটু জল দিয়ে দিলাম। জলটাকে দিয়ে চারধার থেকে নাড়িয়ে চাড়িয়ে নিয়ে কিছুক্ষণের জন্য আমি এখানে ঢাকনা চাপা দিব। কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো দেওয়ার জন্য কালারটাও দারুণ এসছে। যে কোনো রেসিপি যেমন তেমন হোক, কালার ভালো হলেই মনে হয় যেন এই রেসিপিটা পারফেক্ট হয়েছে বা দেখতেও ভালো হয়েছে, খাওয়া যেমন তেমন হোক। তাহলে দেখুন বন্ধুরা, ঢাকনাটা খোলার পর আবারও খুন্তি দিয়ে একটু আমি চারধার থেকে নাড়িয়ে চাড়িয়ে নিলাম। এই সময় গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখেছি। রাখার পরে এবার বড়াগুলোকে আস্তে আস্তে করে আমি ওই ঝোলের মধ্যে দিয়ে দিলাম। কারণ ঝোলটাকে বেশি শুকিয়ে যদি বড়া দিই তাহলে বড়াগুলো আরও তরকারির জলগুলো টেনে নেবে, বলতে জুসগুলো টেনে নেবে। তাহলে একটু ঝোল ঝোল অবস্থায় বড়াগুলো দিয়ে দিলে বড়াগুলোর মধ্যেও একটু মশলা ঢুকবে। তাহলে এইভাবে নাড়িয়ে চাড়িয়ে ঢাকনা দিয়ে আমি তৈরি করে নিব মসুর ডালের বড়ার ঝোলের রেসিপি। তাহলে ঢাকনা খোলার পর দেখুন বন্ধুরা, বড়াগুলোর মধ্যেও অনেকটা তরকারির জল ঢুকে বেশ বড় বড় ফুলে গেছে। এক পিস হলেই বাজিমাত, এক থালা ভাত নিমিষে শেষ হয়ে যাবে এইভাবে যদি আপনারা এই রেসিপিটা তৈরি করে নেন। কিছুক্ষণ ফুটে আসার পর গ্যাসটাকে আমি অফ করে দিব। আপনারা চাইলে এখানে ঘি গরম মশলাও দিতে পারেন। লবণ কম হয়ে গেছিলো, আবারও একটু লবণ দিলাম। তাহলে আজ আসছি বন্ধুরা, আবারও অন্য কোনো রেসিপিতে আপনাদের সঙ্গে দেখা হচ্ছে। ততক্ষণে আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, সাবধানে থাকুন। Tata, bye bye.